নীলাঞ্জনা সহ নচিকেতার একাধিক গান টোকা। সিধু বললেন, গান অনুপ্রাণিত হতেই পারে, একটা স্বীকারোক্তি করতে কি আছে? জানেন কি নচিকেতার একাধিক জনপ্রিয় গান অন্য গান থেকে অনুপ্রাণিত হয়ে বানানো? হ্যাঁ, এদিন তেমনটাই জানালেন ক্যাকটাস ব্যান্ডের সিধু। আশি দশকের শেষ থেকে শুরু করে দু হাজারের শুরুর দিকে বাঙালি ছেলেমেয়েদের কাছে বাংলা ব্যান্ড বলতে ফসিলস, ক্যাকটাস, চন্দ্রবিন্দু, তেমনই পাশাপাশি ছিল অঞ্জন দত্ত, নচিকেতা চক্রবর্তী, শিলাজিৎ মজুমদার, কবির সুমনের মতো শিল্পীদের গান। কিন্তু নচিকেতার একাধিক গান অন্য গান থেকে অনুপ্রাণিত হয়ে বানানো, এটা অনেকেই হয়তো জানেন না। এদিন তেমনটাই জানালেন ক্যাকটাস ব্যান্ডের সিধু। সম্প্রতি তিনি এসেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের পডকাস্ট শোতে, সেখানেই নচিকেতা চক্রবর্তীর গান নিয়ে কথা বললেন তিনি। এদিন সৌরভ যখন সিধুকে বলেন নচিকেতার দুই একটা গান বাদে প্রায় সবই অরিজিনাল কম্পোজিশন, শব্দটা বলার মানে কি? এটা কি আমাকে উস্কে দেওয়ার চেষ্টা? সেটা শুনে বেশ অবাক হয়ে যান শোয়ের হোস্ট। তিনি যখন আরও বিস্তারিত জানতে চান তখন সিধু বলেন, দুই একটা নয়, নচিকেতার তার থেকে অনেক বেশি গান অনুপ্রাণিত। এই বিষয়ে তিনি উদাহরণ দিয়ে বলেন, রাজশ্রী গানটি তো অনুপ্রাণিত, সেটা সবাই জানেন। এছাড়া নীলাঞ্জনা গানটি বাংলাদেশের ফিডব্যাক গান, এই মনকে বোঝানো যে গেল না গানটির থেকে অনুপ্রাণিত হয়ে বানানো। এমনকি নীলাঞ্জনা গানটিও একটি স্প্যানিশ, নীলাঞ্জনা থ্রি গানটিও একটি স্প্যানিশ গানের অনুকরণে অনুকরণে বানানো। আর প্রতিটি ক্ষেত্রে আসল ও নচিকেতার গান দুটো গেয়ে বুঝিয়ে দেন কি মিল রয়েছে গান দুটোর মধ্যে। এদিন একই সঙ্গে সিধু বলেন, ক্যাকটাসের যদি হলুদ পাখি হয় তাহলে নচিকেতার নীলাঞ্জনা। আর একটা মানুষের জীবনের সবথেকে হিট গান বাংলাদেশের একটা গানের থেকে বিশালভাবে অনুপ্রাণিত। তিনি আরও বলেন, অঞ্জন দত্ত নেয়নি সুর, নিয়েছে বলে নিয়েছে। আমার বক্তব্য, আমার একটা সুর ভালো লাগতেই পারে এবং এতটাই ভালো লাগে বা প্রিয় হয়ে যায়, কোনো কোনো সুর মনে হয় এটা নিয়েই কাজ করি, সেটা ঠিক আছে, কিন্তু একটা স্বীকারোক্তি করতে কি আছে? সিধু এদিন বলেন, ক্যাসেট বা ডিজিটাল রিলিজ হচ্ছে, যেখানে একটা লাইন মেনশন করে দিতে কোনো অসুবিধা নেই যে এই গানটা আমরা ওর দ্বারা অনুপ্রাণিত হয়েছি। এটা বলার মধ্যে কোনো দুর্বলতা নেই, ভাবমূর্তিকে অনেকটা স্বচ্ছ করতে পারে। তাই একটা লাইন আমি কেন বলবো না? কিন্তু নচিকেতা তার পার্সোনালিটির মাধ্যমে এমন দেখান যেন তা তিনি সর্বশ্রেষ্ঠ, তার সব গান তা অরিজিনাল কম্পোজিশন, তিনি কোথা থেকেও অনুপ্রাণিত হয়ে কিছু করেননি, এমনটাই তিনি দেখানোর কিন্তু চেষ্টা করেন এবং তিনি নিজেকে একটু হিরো ভাব তার মধ্যে রয়েছে। বীরত্বের একটা পরিচয় কিন্তু তিনি সবসময় দিতে চান। যাই হোক, তিনি ভালো শিল্পী, কিন্তু তিনি যে এই গানগুলো অন্য জায়গা থেকে অনুপ্রাণিত হয়ে করেছেন সেটা তিনি কখনো স্বীকার করেন না ইন জেনারেল। যাই হোক, আজ আপনাদেরকে একটা ভালো তথ্য দিলাম। আরও এইরকম তথ্য পাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। এটি অল ইন ওয়ান, এখানে নিজের লেখা গান থেকে শুরু করে আপনারা কুকিং ব্লগ, ট্রাভেলিং ব্লগ, বিভিন্ন ধরনের education related information, movie related information, গানের জগতের ইনফরমেশান, লাইভ শো, সব ধরনের জিনিস এখানে পাবেন। এইরকম ইউটিউব চ্যানেল কিন্তু খুব কম আছে। যাই হোক, আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।